এই দেখুন আমাদের ওই নারকেল গাছ, আর এইখানে একটা নারকেল গাছ রয়েছে, তার নারকেলগুলো এই যে একসঙ্গে কুড়িয়ে রেখেছিলাম, এগুলো নারকেল তেলের ঘানি ফেলানোর জন্য ভাঙা হচ্ছে। দুষ্টু কুড়ুল দিয়ে নারকেল ফাটাচ্ছে, মিষ্টি বের করে গজা খাচ্ছে। কয়েকটা নারকেলে গজা হয়ে গেছিলো, এই যে এই নারকেলটাই গজা হয়েছিল, তাও ভেঙে দিয়েছি। এই যে গজা, হুম, এটা গজা। দুষ্টু ভাঙছে আর মিষ্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে গজা খাচ্ছে। এই যে একটাই বড় গজা হয়েছিল, এটাও ভর্তি গজা। ওই দে দে দে, এই দেখো কত বড় গজা। এই যে এই দেখো এত বড় গজা। এই একটা বাটি দিলি সেটা, হুম, এটা খেয়ে নিতে হবে। হুম, ওটা গজা হচ্ছে। হুম, এই নারকেল একদম বড় বড় সাইজ। এই যে মিষ্টি গজাগুলো সংগ্রহ করে রাখছে, পরে বসে বসে খাবে। গজা একটু তো গন্ধ হবে। কি হলো, কাঁচাগুলো লাগবে কেন?
না না গরম লাগে না, তিনটে
আরে যা আছে কেউ খাবে নি, সব ফাটা তো।
কাঁচাগুলো আর কেউ খাবে না। কাঁচা বুড়ো না আছে। হ্যাঁ হ্যাঁ, নারকেল লাগলে গাছে আছে।
আরে হ, নারকেল পাওয়া যাবে।
এ কিছু
কি হলো, ওটা ফেঁকে দিল কেন?
আরে কিছু নেই, কিছু নেই,
এটা
ফাটানো ঠিক হয়নি।
কেন এক সাইড হয়ে যাবে? ওই সোজা করে মার,
এটা এই যে এই যে একটা মাছ ছেড়ে রোদ বাবা কিন্তু
সোজা করে মার, সোজা করে। কচ্চা কুড়ুল আছে, সোজা করে। এ মালটাও গজা হয়ে গেছে। এই যে, হুম, এই যে এর গজাটাও কিরকম সাইড হয়ে যাবে মনে হয়। এই যে গজা, বড় বড় গজা। হুম,
হ্যাঁ এরকম ফাটাইতে
এই যে গজা বের করছে, নারকেল গজা।
হবে, একটা ঠিকঠাক করে মারতে
হুম,
হবে। রে পারে নি ফাটাতে কাকুকে দেয় ওরকম হয় এক ভাই মার কি উঠে।
এই বুড়া তার জায়গা আসছে কি হতে রে রে দেখলে ও তার জায়গা না লাগবে এটা দুম
এটা ছাতার মাথা।
হেভি নারকেল,
ভালো না
এই নারকেলটা হেভি নারকেল, বাহ।
মা, ছাতার মাথা বাড়িছে।
হুম,
কিনার কিনার কিছু নরম না বুড়া
না নরম, হুম ঠিক আছে, মিষ্টি আছে।
দুধ দুধ পারে না হয়নি পারে নি বাপ
হুম হুম গজা,
তুমি তার লাগা দূর দূর হ্যাঁ তুমি মারো হয়নি
হুম
কোচা নারকেল লেজিনি
পাখি ধারে করছে আমাকে লাইনি আমি ভেঙে দেবো দেখবি করছে আমাকে লাইনি কীরকম তার ধারে কেজরি মারে আর দুধ লঙ্কাটা কাপি তুই সেদিকে যা
হুম
আর গোটাটা জল পড়ে ভিজে যাবে তখন ভাই।
গজা গা অনেক গজা হয়েছে, অনেক গজা।
না তুই এদিকে মার নারকেলটা পড়ে যাবে
ও সেটা নারকেল নেই গজা বলা।
এই যে গজাওয়ালা, অনেক গজা, অনেক গজা। আস্তে তোর কুড়োলটা সাইড হয়ে যাবে কেন? আস্তে করে মার না।
না নাক পাতা ধরে তাই যাবে তুমি তার মারা মাথা হবে না।
আরে আস্তে করে মার না, হায় দেখ, হায় দেখ, আস্তে করে মার। এই তো কত সুন্দর হয়েছে। ইস, এই যে এ নারকেল হ্যাঁ পচে গেছে, এ জল ফল, এ এটা পচা গন্ধ।
হুম হুম
এ নারকেলটা ভালো, এটা নরম নারকেল, নরম একদম নরম।
ওই কাঁটা
না এটা নরমটা,
ওয়াও ওই যে কাঁচা ভাঙতে না বলে
হুম এটা নরম।
কাঁচা লাগিয়ে কাঁচা ভাঙি
দেখুন না
ও দো মেলে নারকেল, হুম হুম নরম নরম।
খাইতে তো ছাড়াই তো হাতের কামলার কাছে না করে লেস আবার দিতে পারে
কি হবে এটা?
ভালো করে না করলে খাবে না।
মেঘ মেঘে দেখাচ্ছে
আমাকে ভাঙতে কয়ে গেল তো, আমি দেখো কি আছে, তুলে নিবে
তুলে তুলে নিলে তুলা
তুলে আসবে কি বোকা রোজ ধরে ফেলে লাল পড়ে গেছে।
তুলা হবে না, উঠবে না।
হুম
মালা লেগে উপরে লেগে দেখে একটা দিন দুটো দিন দেখবো।
চলে যাও বস্তা করে এবার কিছু যাও খাবে।
আরে জাল চাপা দিস মেলে যাক কাপড় খায়
লেবু ফেলতে যাও খাবার টেলে করে ওরে।
পুরোনো দু মেলে জাল তো লিগা
কেন? এটা নিচে দিয়ে দিয়ে পেপার দেওয়া।
না না আমি খুব তালা পাবেন
আর দিয়ে আসতে হবে
হবে।
লে যা মালা রোজ দিয়ে যা।
মিষ্টি গজা খেতে ব্যস্ত।
এই হবে।
আরে পচা তুই ফাটা, হায় হায়।
গন্ধ।
ওকে দিছু কেন? ও আর কোনো ওদের কোনো কাজ নেই।
এটা বাঁচিয়ে কিন্তু হয়নি।
আরে ওটা নারকেল নেই রে, আরে নাই মনে হয়, দেখ
বাবা
আছে দু নেই। ওই সে নর্মাটা খা,
আমার কাছে এসে ভাঙে ফের দিতে দিতে কই তুমি ভাঙো না, দাওড়া ভাঙতে না, খালি ব্যাগ পাঠিয়ে দেন।
তুই তো এদিকে লেসবি।
মাঝু দিয়ে তো মাঝু মাছ রোজ পাবেন তোমার এক
আরে এদিকে লে না নারকেলকে এদিকে লে।
ওই দিক থেকে
নারকেল বয়স পড়ে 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 ভাঙে গায়ে মাছ মাঝু
লে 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 তোকে আমি দিয়ে দিলে।
কাকু, এই একটা দেখো।
তুই তো সাইজ রাখবি, করলে ঠিকঠাক চালাইবি।
হুম হ্যাঁ
মাছ জানা আনারি মাছ আনারি মাছ
দেখছু
এলে ওই তো হলো।
এক ঘা মারবে এরকম ফাটিয়ে যাবে কিছু। আহ নারকেল তো পড়ি যাচ্ছে রে, গুড়াইতে হবে অনেক নারকেল। এই না, এইকেই বলে নারকেল।
হ্যাঁ ওই মালাটার দাম বেশ। এই হচ্ছে নারকেল, বিশাল বড় নারকেল। নারকেল এটাও ভালো। বুঝলে
আমি চিড়ে চিড়ে চলে যাও, দুলো ইচ্ছা এমন বস্তায় লাগা
মিষ্টি গজা খাইছু, বস্তায় ঢুকা।
মিষ্টি, এটা একটা ভর্তি কথা।
ও সৌদিকে লিয়ে যা, যাই যা পড়ে ফাটা।
এইটা আমি খাবো।
দো মালে কাকে লে যা
হুম, দাদুকে ভাগ এই চল গজা কোনো টেস্ট নেই।
হুম।
আর কাই আছে লে কি দেখে লে।
Battery level fifty-five percent.
হ্যাঁ ওই এটি আর কাই পড়ে টড়ে নেই। হ্যাঁ ওটি কাই পড়েছিল যে,
দশ কিলো হবে নি, পাঁচ ছ কিলো হবে।
ও আগের বারের মতো সাত আট কেজি। এ এ নারকেল গাছ লঙ্কার উপরে জায়গা।
করছে না, করছে না, করছে না, পাকা এ করছে না, লঙ্কার করছে না। হুম, পুরো খাগড়া গেছে।
তুই আসতে গেলে তো মাছই মাছ ভাঙবে তা কি তো আসতে গেলে মাছ করে
এই যে বসে বসে নারকেল খাচ্ছে।
গা তো
এই তো পাইছি, এই তো পাইছি।
এলে।
বেলুন পুরো।
আরে গজাগুলো যাইতেই পড়েছে দেখ, আহ কত সুন্দর গজা,
গজা গজা রাখি।
গজায় রস প্রচুর। এই যে হুম
এইটাই হচ্ছে গজা ফুল।
এই যে একটা গজা, রস একদম কলের জলের মতো রস।
এই যে দেখো,
ও রসটা কত। আরো অনেক গাছ হলে পাঁচ সাতটা আছে।
এই তো বাড়াইছে
এই শালা সেটা মনে হয় ভালো নারকেল হবে রে।
গজা। হুম, এই গজাটা সবচেয়ে হ্যাপি।
আরে একবার মারলে তো হবে, কিরকম চিরাচিরি হয়েছে হাতে। নারকেল পুরা গজা ভর্তি ওটা। আহ গজা ভর্তি, কত গজা খাবি তুই?
ভালো না ফেলে দেবো যতটা খাইতে পারি। আমাকে না
আর চারটে আছে। এটা হচ্ছে টুকটুকি, কালুটাকে মেরে দিয়েছে কে?
হ্যাঁ, এই না খেললে
কত নরম,
নরম ফাটাইছি ফাটাইছি
রেখে দে রেখে দে রেখে ছেড়ে দে রেখে দে। তাহলে এ কটা রেখে দে
আর নরম না ফাটাইছি না, কত নরম কইরি ফাটাইছি।
রেখে দে। আরে রেখে মিষ্টি বস্তায় ভর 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 ভর।
দিয়ে বাবা,
আরে ঢুকা রে,
বস্তা নাই যে একটা
ঢুকা, উপরে ফেলে দিয়া এমনি এ করে দিয়ে চলে যাবো। আরে ঢুকি দে, আমি ফেলে দিয়েছি, ঢুকা ঢুকা।
আমি এটা খাবো।
হ্যাঁ খাবি তো, আগে ঢুকা।
দাও।
হুম বস্তায় ঢুকা।
এরকম চিড়ে চিড়ে দেখবো তাও যেন রোদ পায়। এই যে তো গজা দে রে, হেবি সুন্দর।
ও অত গজা কে খাবে ঘরে? হ্যাঁ তার চামচ দেখ রে।
ঢোকা। এই বস্তায় ভর্তি করে ছাদে মেলে দিয়ে আসবো। এখানে ছাদে সুন্দরভাবে মেলে দেবো। আরও নিচে একটা বস্তা আছে, আনতে হবে। এই যে আমাদের নারকেল গাছ, এই যে একটা, এই একটা, আর এখানে তিন চারটে আছে। এই দেখো, এই যে এই একটা, দুটো, তিনটে, চারটে, চারটে নারকেল গাছ। এই যে একটা, পাঁচটা, আর ওখানে আছে, ওটা নারকেল হয়নি। আবার নিচে যাই, আর এক বস্তা আনতে হবে। বস্তাটা পূর্ণ ফেলে দিলাম। আবার আরও আসবে। এবার এগুলোকে মিলে দেবো চিড়ে চিড়ে করে। মোবাইলটা রাখি।
Battery level fifty percent.
এবার জালটা ঘিরে দেবো।
তো বন্ধুরা, আজকের এই নারকেল ফাটানো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর Bubar Village Vlog-এ যারা নতুন আছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আমি পরে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যাবে। যাই হোক, আমি নারকেলটা সুন্দরভাবে চারধারে বাড়ির ফিকা জাল দিয়ে ঘিরে রোদ্রুতে দিয়ে দিলাম। এটা তিন চার দিন রোদ্রুতে থাকবে। তারপরে এটাকে দাউলি দিয়ে তুলে বঁটিতে কুচি কুচি করে কেটে আবার ঘানি ফেলাতে নিয়ে যাব। সেটার একটা ভিডিও আমি পরে বানাবো। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, নমস্কার। জাল দিয়ে ঘিরে দিয়েছি, এবার রোদ পালে একে তুলে আবার কুচি কুচি করে কাটতে হবে। তারপরে শুকনো হয়ে গেলে ঘানি ফেলাতে নিয়ে যাব।